সাতাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় তখন দুপুর তিনটে। রাজশাহী কেন্দ্রীয় কারাগারের সামনে রাস্তার ধারে এক প্রতিবন্ধী শিশু তার মায়ের সাথে অধীর আগ্রহে বসে আছে। শিশুটির চোখ যেন জেল গেটের সামনে থেকে সরছেই না, মুখ দিয়ে ঝরছে লালা। তাদের বাড়ি রাজশাহীর মোহনপুর উপজেলার কেশরহাটে। জেলখানার ভেতরে রয়েছে শিশুটির বাবা, পেশায় ভ্যান চালক। কারাগারের সামনে অপেক্ষমান নারী জানান, মাদক সেবনের কারণে তার স্বামীর এক মাস সাজা হয়েছিল। সাজাভোগ শেষ, আজ বের হবে কারাগার থেকে। তাই প্রতিবন্ধী শিশু সন্তানকে সাথে নিয়ে অপেক্ষা করছেন কখন তার স্বামী বের হবে কারাগারের ভেতর থেকে। রাজশাহীর সংবাদকর্মী মাছরাঙা টেলিভিশনের মাহফুজুর রহমান রুবেল ধারণ করেছেন মা ও সন্তানের অপেক্ষার প্রহর গোনার এই ভিডিও চিত্র। সহকর্মী রুবেল ওই নারীর কাছে জানতে চেয়েছিলেন স্বামী জেলে থাকা অবস্থায় এক মাস কিভাবে চলেছে তাদের সংসার। জবাবে ওই নারী জানান, অন্যের বাসাবাড়িতে তিনি কাজ করেছেন, এছাড়া স্বামীর ভ্যানটি ভাড়া দিয়ে প্রতিদিন কিছু টাকা পেয়েছিলেন। ছেলেটি কি খেতে পছন্দ করে রুবেলের এমন জিজ্ঞাসায় তার মা জানান, বাইরের খাবার বলতে শুধু চানাচুর খায়। এরপর এক প্যাকেট চানাচুর ও এক বোতল পানি নিয়ে রুবেল শিশুটির হাতে দেওয়ার চেষ্টা করলে মায়ের মুখের দিকে তাকিয়ে হাসে প্রতিবন্ধী শিশুটি। লজ্জায় শিশুটি চানাচুর নিতে না চাইলে রুবেল তার মায়ের হাতে তুলে দেয় তা। দেখতে দেখতে তখন সন্ধ্যা পেরিয়ে গেছে। সন্ধ্যা ছটা সাতচল্লিশ মিনিটে যখন শিশুটির বাবা কারাগার থেকে বের হয়ে তার পরিবারের কাছাকাছি আসেন, তখন শিশুটির চোখে মুখে খুশির ঝিলিক। এক মাস পর জেল থেকে ছাড়া পেয়ে বাবা মাটি থেকে শিশুটিকে কোলে তুলে নিয়ে আদর করতে শুরু করেন।
কয়দিন জেল কাটলেন?
এক মাস।
এক মাস। কেন, কি জন্য জেল কাটলেন? এই কাজ আর করেন না, ভ্যান চালান, ভ্যান চালাবেন, প্রতিবন্ধী বাচ্চাটাকে মানুষ করেন।
আচ্ছা, আর ভুল হবে না।
আর ভুল হবে না তো? যান।
শরীর এরিয়া হাল না বা সুয়ানি খায়।